বৃষ্টির মধ্যে পাহাড়ি রোডে এই হলো ঝামেলা। এখন এটাকে আমি উঠতে পারবো? উঠবে না, তাহলে আমার নিচে যাইতে হবে আরো। এই যে এখানে, এখান থেকে ওদিক দিয়ে গেলে অবশ্য ভালো হইতো, এখান থেকে চাকাটা এদিকে চলে আসছে। এখন এখানে এটা কোনোভাবেই উঠবে না, সো আমাকে নিচের দিকে যেতে হবে, আরও নিচে এদিকে উঠতে হবে আগে। ও মাই গড, হ্যাঁ আরও খাদায় পড়ে গেলাম নাকি? আরে খোদা রে, যন্ত্রণা। ওমা সারছে, এটুকু বৃষ্টিতে আটকায় গেলাম। অবস্থা দেখো, কই নিয়ে নামাইছি গাড়িটারে। ও শিট, বুঝছি ধরা।
সো গাইস দেখেন, এই একটু জায়গার জন্য আমি যে এখানে এই জায়গাটাতে বেঁচে গেছি, একটু জায়গার জন্য অনেক কষ্ট হয়েছে। যদি এই দিক দিয়ে যদি উঠতে পারতাম তাহলে হয়তো আমার চাকাটা স্কিড করে ওই পাশে চলে গেছে, যার কারণে সমস্যাটা হয়েছে।